সালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে নবম এবং দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচশোটি MCQ. আমরা আজকে সেখান থেকে একশো আঠারো নম্বর MCQ থেকে আমরা আজকে শুরু করব। আমাদের আজকের বিষয় হচ্ছে সমাস। সমাস সম্পর্কে যদি তোমরা খুব অল্প সময়ে অর্থাৎ দশ মিনিটের ভিতরে যদি প্রিপারেশন নিতে চাও তাহলে এই ক্লাসটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে প্রথমে যেটা শিখব সেটা হচ্ছে সমাস অর্থ কি বা সমাস মানে কি। সমাস মানে হচ্ছে সংক্ষেপ বা মিলন বা হচ্ছে একাধিক পদের এক পদীকরণ, অর্থাৎ অনেকগুলো শব্দকে আমরা একটা শব্দে নিয়ে আসব। যেমন সিংহ চিহ্নিত আসন, এই যে তিনটা পদ, তিনটা পদকে আমরা একসাথে একটা পদ নিয়ে আসলাম, সেটা হচ্ছে সিংহাসন। তাহলে এটাই হচ্ছে সমাস। তাহলে আমরা অনেকগুলো শব্দকে একটা শব্দে নিয়ে আসব আর এটাই হচ্ছে কি সমাস। তারপর চলে আসে যে সমাস বাক্যের অপর নাম কি। সমাস বাক্যের অপর নাম হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এখানে দেখো এই যে এটা হচ্ছে সমাস বাক্য, এই বাক্যকে বলা হয় সমাস বাক্য, বা এই বাক্যটাকে বলা হয় ব্যাস বাক্য, বা এই বাক্যটাকে বলা হয় বিগ্রহ বাক্য, আর এই শব্দটাকে বলা হয় সমস্ত পদ। তাহলে এটা এই এই শব্দ এই সিংহাসন এটা হচ্ছে সমস্ত পদ, আর সিংহ চিহ্নিত আসন এটা হচ্ছে সমাস বাক্য বা ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। তো আমরা চলে আসছি এবার আমরা সমাসের প্রকারভেদগুলো দেখব। নাম্বার ওয়ান হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস হচ্ছে মনে রাখবা যেখানে দুইটি পদের অর্থের প্রাধান্য থাকবে, অর্থাৎ একটা শব্দে যে দুটা শব্দ রয়েছে, যেমন দা এবং কোমড়া, এখানে দায়ের অর্থ আছে আবার কোমড়াও অর্থ রয়েছে, বা স্বর্গ নরক, এখানে স্বর্গেরও অর্থ আছে বা নরকেরও অর্থ রয়েছে, বা আয় ব্যয় বা বাবা মা, এই সবগুলো শব্দ হচ্ছে দ্বন্দ্ব সমাস, কারণ এখানে দুটো শব্দেরও কি আছে, অর্থের প্রাধান্য রয়েছে। আয়ের যেমন অর্থ আছে, ব্যয়েরও কি আছে, অর্থ রয়েছে, বা হচ্ছে ছোট যেমন অর্থ আছে, বড় কি তেমন অর্থ রয়েছে। তার মানে আমরা দ্বন্দ্ব সমাস হচ্ছে যেখানে দুটি পদের অর্থের প্রাধান্য থাকবে। তো এবার আমরা চলে আসি যে দ্বন্দ্ব সমাস কিভাবে গঠিত হয়। এখানে দেখো বিরোধার্থে গঠিত হলো দা কোমড়া বা স্বর্গ নরক, এই স্বর্গ এবং নরক হচ্ছে বিরোধ একটা সম্পর্ক। তারপর হচ্ছে বিপরীত শব্দ দিয়ে হয়, যেমন আয় এবং ব্যয়, এই আয় ব্যয় হচ্ছে বিপরীত শব্দ দিয়ে দ্বন্দ্ব সমাস। বা ছোট এবং বড়, ছোটর বিপরীত বড়, তাহলে এটা হচ্ছে বিপরীত শব্দ দিয়ে দ্বন্দ্ব সমাস। তারপর হচ্ছে আমরা মিলন অর্থেও হয়ে থাকে, যেমন বাবা মা বা মা বাপ, এগুলো হচ্ছে মিলন অর্থে, যেমন চা বিস্কুট, এগুলো হচ্ছে মিলন অর্থে। আর সমার্থক শব্দ দিয়েও হয়, যেমন হচ্ছে হাট, এর সমার্থক শব্দ কি বাজার, তাহলে হাট বাজার হচ্ছে দ্বন্দ্ব সমাস। আবার এটা কেমন হচ্ছে, এটা হচ্ছে মিলনার্থক দ্বন্দ্ব সমাস।
এবার আমরা দেখব হচ্ছে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস চেনার একটা উপায় হচ্ছে, মনে রাখবা পরের শব্দটা ইম্পর্টেন্ট। আমাদের দুটো পদের মধ্যে পরের শব্দটা ইম্পর্টেন্ট। যেমন সিংহাসন, এখানে কি সিংহ ইম্পর্টেন্ট নাকি আসন ইম্পর্টেন্ট? অবশ্যই আসন ইম্পর্টেন্ট। যেমন সাহিত্য সভা, কোনটা ইম্পর্টেন্ট? অবশ্যই সভাটা ইম্পর্টেন্ট। সাহিত্য সভা মানে সভাটা ইম্পর্টেন্ট। স্মৃতিসৌধ, এখানে স্মৃতিসৌধের মধ্যে কোনটা ইম্পর্টেন্ট? সৌধটা ইম্পর্টেন্ট। তাহলে এই জন্য কি যে শব্দের শেষের শব্দটা ইম্পর্টেন্ট বা গুরুত্ব বোঝাচ্ছে সেটাই হচ্ছে কর্মধারয় সমাস। আর কেন এটা মধ্যপদলোপী? কারণ এই সমাসের এই শব্দের মাঝখানে একটা ব্যাসবাক্যের একটা শব্দ ছিল, সেটা লোপ পেয়েছে। যেমন সিংহাসন মানে কি? সিংহাসন মানে হচ্ছে সিংহ চিহ্নিত আসন। দেখো এই যে সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, এখানে চিহ্নিত শব্দটা লোপ পেয়েছে, নাই। যেহেতু সিংহ চিহ্নিত শব্দটা নাই, লোপ পেয়েছে, মাঝখানে পদটা লোপ পেয়েছে, সে কারণে এটাকে বলা হয় মধ্য পদলোপী কর্মধারয় সমাস। তো এই জন্য আমরা খেয়াল রাখবো সিংহাসন, সাহিত্যসভা এবং হচ্ছে স্মৃতিসৌধ। যেমন স্মৃতিসৌধ হচ্ছে স্মৃতি রক্ষার্থে সৌধ, তাহলে এখানে রক্ষার্থ শব্দটা চলে গেল। বা সাহিত্য বিষয়ক সভা, এখানে বিষয়ক শব্দটা চলে গেল, এই কারণে এটাকে বলা হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপর হচ্ছে উপমান। এখানে উপমান, উপমানের ক্ষেত্রে খেয়াল রাখবে, যদি আমরা যখন দুটো বিষয়কে তুলনা করব আর তুলনাটা যদি বাস্তব হয় সেক্ষেত্রে সেটা হবে উপমান, আর যদি অবাস্তব হয় সেক্ষেত্রে সেটা হবে উপমিত। যেমন ভ্রমর আর কেশ, এই ভ্রমর কৃষ্ণ কেশ, এখানে আমরা ভ্রমর এবং কেশ দুটোই কিন্তু বাস্তব। ভ্রমর যেমন কালো, কেশও কালো। বা তুষার শুভ্র, তুষার যেরকম সাদা শুভ্র সাদা। অরুণ রাঙা, এই অরুণ রাঙা মানে লাল রং কিছু, তাহলে আমরা অরুণ রাঙা এটাও কিন্তু বাস্তব তুলনা। তার মানে এগুলো হচ্ছে বাস্তব হচ্ছে, সে কারণে এটা হবে উপমান। আর অবাস্তব দেখো, ছেলেটা হচ্ছে চন্দ্রমুখ, চাঁদ আর মুখের মধ্যে কোনো মিল আছে? কোনো মিল নেই, অবাস্তব তুলনা, সেক্ষেত্রে এটা হবে উপমিত। যেমন সিংহ পুরুষ, সিংহ আর পুরুষের কোনো মিল নেই, তাহলে দেখো সিংহ এবং পুরুষ দুটা হচ্ছে অবাস্তব তুলনা, সে কারণে এটা হবে উপমিত। তাহলে উপমান হচ্ছে বাস্তব তুলনা আর উপমিত হচ্ছে কি অবাস্তব তুলনা। আর চন্দ্রমুখের ব্যাসবাক্য হচ্ছে মুখ চন্দ্রের ন্যায়। আর আমরা এখানে খেয়াল রাখবো যে উপমান কর্মধারয় সমাসের ভ্রমর হচ্ছে উপমান আর কেশ হচ্ছে উপমেয়। ঠিক এখানেও তুষার হচ্ছে উপমান, শুভ্র হচ্ছে উপমেয়, অরুণ হচ্ছে উপমান আর রাঙ্গা হচ্ছে উপমেয়। তো আশা করি তোমরা এই একশো পঁচিশ পর্যন্ত বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।